দেশের হক্কানি ওলামা হযরত সব ত্যাগ হাসি মুখে করতে রাজি আছে, তবু বাতিলের কাছে মাথা নত করবে না। মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা বিবির মায়া করে না, ছেলে মেয়ের মায়া করে না, সম্পদের মায়া করে না। আল্লাহকে যতটুকু ভালোবেসেছে, নবীকে যতটুকু ভালোবেসেছে, আল্লাহর কোরআনকে যত বেশি ভালোবেসেছে। ও মুসলমানেরা, এই মুআবিয়া হুসাইনের কথা বলছিলাম, তার পরিবারের দিকে তাকান, তার একটি ভাইকে দুনিয়ার মতন এই দুনিয়া থেকে শহীদ করে দেওয়া হয়েছে। এখানে হিন্দু ভাইরা আছেন, তাকে সবাই চেনেন। আপনারা বলুন তো, কোন মেয়ের ইজ্জতের উপরে তিনি হামলা করেছেন, তার বাড়ি ভেঙেছেন, অস্ত্র নিয়ে শস্ত্র নিয়ে সলেমান করে তার বাড়িতে আক্রমণ করেছে? আপনারা একজন দাঁড়িয়ে বলুন, বলেন। নিরাপরাধে এই মানুষটাকে 17 বছর জেল দেওয়া হয়েছে। বলেন, ভয় পাচ্ছেন নাকি আপনারা? আমি আঘাত দেওয়ার জন্য বলছি না, ফিরে আসেন শয়তানের পথ থেকে। প্রত্যেকটি কথার হিসাব আল্লাহর দরবারে তোমাকে দেওয়া লাগবে। তোমার জুবান কিয়ামতের ময়দানে আল্লাহ বন্ধ করে দেবে। বিশ্বাস না হয় আমি কোরআন আয়াত বলছি, তুমি শোনো। এখানে রবিউল ভাই আছে, হাফেজ সাহেব আছে, কই?
আছে আছে।
তাই তাড়াতাড়ি আসেন, অশ্ব কায়দা করে কোরআন দিয়ে কথা হবে, জোরে বলেন ঠিক কিনা? জামাত ইসলামের কথা হবে না, কোন দলের কথা হবে না। যারা কোরআনের কাছে জীবন উৎসর্গ করবে, আমি তাদেরকে চোখে আঙুল দিয়ে আমি আপনাদের দেখাই দেবো। সে আওয়ামী লীগের লোক হতে পারে, বিএনপির লোক হতে পারে, চরমোনাইর লোক হতে পারেন, জামাত ইসলামের লোক হতে পারে, যে কোনো দলের লোক না হোক না কেন, নিঃস্বার্থভাবে আল্লাহ খুশির জন্য এমন কিছু মানুষ আছে তারা জীবনটা আল্লাহ রাস্তায় বিলিয়ে দেয়। সেই লোকগুলো কারা চেনো? চিনে না তারা কারা? আল্লাহ রসুলকে চিনাচ্ছেন, সোহেব রুমির কথা চিনাচ্ছেন যে এই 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 সোহেব রুমি প্রতিমধ্যে তাকে বাধা দেওয়া হয়েছিল, সে আমি আল্লাহর খুশির জন্য জীবনটা দিতে রাজি হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই কথা বলেছে, আমার কাছে যতক্ষণ পর্যন্ত তীর থাকবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের কাছে মাথা নত করবো না। আমার কোমরে তরবারি আছে।